আজকে আমি চলে যাচ্ছি ফুরফুরি নগর, যেটা হলো মোটু পাতলু সিটি। এই দেখো চলে এসেছি। আরে না, আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি স্টেশন যাওয়া লাগবে। আজকে একটা শহরে যাও, চলো চলো, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে। গাড়িটাকে স্টার্ট নিয়ে এখান থেকে ঘুরে নিই ভাই, আজকে অনেক দেরি হয়ে গেছে। আজকে কি বকা শুনতে হবে নাকি বলতেছি না। চলো চলো, আজকে নতুন শহরে যাওয়া লাগবে একটা কাজে। চলো চলো আগে চলো, দেখি ট্রেন পাবো কিনা আজকে ভাবতেছি। চলো আগে গাড়ি নিয়ে চলে যাই। আরে আজকে ভাবতেছি আজকে যে কি হবে না আমার সাথে, আমি এটাই বুঝতেছি না। আরে কি হবে ভাই আজকে। তো আমি কিন্তু গাড়িটা কিন্তু এখানে রাস্তায় উঠে নিয়েছি, আর এখানে কিন্তু টান দিছে। আরে গাইস এই যা কি হয়ে গেল, গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করলাম না। আরে ভাই এটা তো হতে পারে না। চলো যাই হোক, এখন আগে চলে যাই। তো দেখতে পারছো আমার মাথাটা খুব খারাপ হয়ে গেছে, কোথায় থেকে গাড়ি চালাচ্ছে ভাই কিছুই বুঝতেছি না রে ভাই, কি করবে এখন। তো ফাইনালি কিন্তু আমি স্টেশনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আমি স্টেশনে চলে চলো আগে দেখি এখানে কোনো ট্রেন টেন আসতেছে নাকি। এখনো কোনো ট্রেন আসতে কত দেরি। আরে ভাই এখানে বাস মানে কি ভাই, ভাই ভাই বুঝলাম না, স্টেশনে এখানে বাস ভাই বুঝতেছি না, ট্রেন কি আসবে না নাকি। আর এখানে বাস কিছু, চলো ট্রেনটা পরে দেখবো, আগে দেখি বাসটা কই যায়। দেখি এখানে অনেক মানুষ দাঁড় করে আছে, মানে বুঝতেছি না, এখানে অনেক দাঁড় করে আছে। আর এখানে একজন বাসওয়ালা ডাকতেছে আমাদেরকে। ভাই এই বাস কোথায় যাবে আমি কিন্তু বুঝতেছি না। এখানে তো ডাকতেছে ঠিকই, কিন্তু কই যাবে কিছু তো বলতেছে না। আর এখানে দেখো বাসের ভিতর অনেক প্যাসেঞ্জার বসে আছে, আর এখানে অনেক মানুষ দাঁড়াই আছে, মেয়ে মানুষ সব লাইনে দাঁড়াই আছে। বুঝতেছি না যে আজকে কোথায় যাবে বাসটা বা এটাই তো বুঝতেছি না। আরে চলো তো একটু জিজ্ঞাসা করে দেখা যাক যে এটা কোথায় যাবে। হ্যাঁ আঙ্কেল, এই বাসটা কোথায় যাবে?
এই বাসটা যাবে ফুরফুরি নগরে।
আচ্ছা এই ফুরফুরি নগর কোনটা?
আরে বোকা, তুমি কি চেনো না? এই ফুরফুরি নগর হচ্ছে মোটু পাতলু বাড়ি।
আরে গাইস কি শুনলাম এটা, এই বাসটা বলে ফুরফুরি নগরে যাবে ভাই। আমি তো বুঝতেছি না যে এই বাসটা ফুরফুরি নগর যাবে। এই দেখো মোটু পাতলুতে। চলো যাই হোক, আমার তো ভাবতেছি এখন যাবো কি না যাবো না, এক জায়গায় যাওয়ার কথা, আর যাবো না, আগে একটা টিকিট কেটে নিয়ে এসে মোটু পাতলু পায় তো এই সুযোগ তার পাবো না। চলো যাই হোক, আগে একটা টিকিট কাটি। চলো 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 আগে টিকিট কাটি, তারপরে কথা হবে। চলো দেখি ট্রেনটা আসতেছে না, না ট্রেনটা এখন আসছে না, তো ট্রেনের সাথে আমার দরকার নেই, আমি যা টিকিট কেটে এসেছি। চলো একটা টিকিটটা কেটে নিই। আরে দাও আমাকে টিকিট দাও। ও ফাইনালি কিন্তু আমি টিকিটটা কিনে নিলাম অনেক টাকা খরচ করে, এত টাকা পাওয়াই নাই, এখন আবার এত টাকা খরচ হয়ে গেলো। তো যাই হোক, কোনো প্যারা নাই, একটু পরে গাড়ি ছাড়িয়ে দেবে। চলো দেখি কোনো সিট টিট পাই নাকি সামনে দিকে। আরে ভাই এত যাত্রী এখানে বসে আছে, সিট কি পাবো এটাই ভাবতেছি। আরে একটা সিটও ফাঁকা নাই, সব বলে বিক্রি হয়ে গেছে। কি বলে এগুলো, দেখো একটুকু ফাঁকা নাই সামনে ড্রাইভারের সিট। তো যাই হোক, আমি কিন্তু এই যে এই সিটটা আমার পিছের সিটে আপাতত বসি, যে সামনের যে সিটটা আছে এটা আমার। চলো আপাতত আমি এখানে বসি, কারণ এখানে বসলে আশপাশে সব কিছু দেখা যাবে ভালো মতো। চলো আমরা কিন্তু সামনে কিন্তু আর আপাতত পিছে বসি। চলো যাই হোক, আমাকে সামনে বসা দিছে, পিছে বসতে দিল না। তো এখন কি বাসটা এখানে ঘোরাচ্ছে। আরে এখন যদি ট্রেন আসে তো এখানে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে রে ভাই, এটা বুঝতেছি না, ট্রেন আসলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আরে এর কি একটুকু ভয় নেই না কি বুঝতেছি না, ট্রেন যদি আসে তখন কী করবে, এখানে তো ট্রেন ক্রসিংও নাই কোনো। তো যাই হোক, তো বাসটা ঘুরায় নিছে, এখন বা টান দেবে। তো দেখতে পাচ্ছি কিন্তু আমি বসে পড়ছি অলরেডি, আমাকে এক সিটের আগে দিছে, আমি সেই যে সিট অন্য করছি কিন্তু ওই সিটটা আমাকে দেয় নাই, অন্য যেটা করছি ওটা দেয় নাই। তো যাই হোক, এখান থেকে কিন্তু বাসটা অনেক ধরে টান দিয়েছে, তোমরা দেখতেই পারছো।
তো আমরা চলে এসেছি কিন্তু একটা পাহাড়ে ভাই। আমি বুঝতেছি না ভাই কোথায় নিয়ে যাচ্ছে ভাই, আমাদেরকে বেচতে নিয়ে যাচ্ছে না না ভাই কী করতে নিয়ে যাচ্ছে আমি ভাই এটা বুঝতেছি না। দেখো দেখো এখানে কিন্তু বাসটা আটকে গেছে ভাই, উপরে উঠতে পারতেছে না। আরে কি ভয়ানক জায়গা রে ভাই এটা। ভাই এখানে যদি বিপদে পড়ি, আশপাশে কোনো বাড়ি টাড়ি কিছুই নাই ভাই, এখানে বিপদে পড়লে ভাই মরা ছাড়া কোনো উপায় নাই, দেখতে পাচ্ছ। ও ফাইনালি কিন্তু বাসটা উপরে উঠেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ও ভাই কত বড় রাস্তা, রাস্তাটা একেবারে ফাঁকা, কিছু বুঝতেছি না ভাই। দেখো আশপাশে কোনো বাড়ি নাই, চারদিকে একবারে ফাঁকা মরুভূমির মতো ভাই, বুঝতেছি না কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। চলো সামনে আমার রাস্তা আছে, এই তো গাইজ, তো রাস্তা তো আছেই ভাই। এবার তো চলে আসলাম মরুভূমির মধ্যে। আরে ভাই চারদিকে দেখো কি ইয়া ফাঁকা, আর পিছিয়ে দেখো সেই পাহাড়টা, আরে বালুর মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ যে একেবারে কিন্তু মরুভূমির মতো লাগতেছে এটা, সেটা মরুভূমি। চলো আমরা কিন্তু ফাইনালি কিন্তু মোটু পাতলুর ইয়াতে চলে এসেছি, সিটিতে চলে এসেছি। তোমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছ। আর একটু পরে কিন্তু আমরা ঢুকবো মোটু পাতলুর সিটিতে, যেটা আমাদের ফুরফুরি নগর। তোমরা দেখতে পাচ্ছ এই যে ফুরফুরি নগর। তো ফাইনালি কিন্তু সেখানে আমরা ঢুকে পড়ছি এবং কি আমি বাস থেকে নেমে পড়েছি। তো যাই হোক, এখন আমরা যাবো চাওয়ালার দোকানে, দেখি চাওয়ালার দোকানে যাই, দেখি চাওয়ালার দোকানে কি মোটু পাতলু আছে কি না। চলো মোটু পাতলু কিন্তু ওখানেই বেশিরভাগই থাকার কথা, তো আমরা কিন্তু ফার্স্টে ওখানেই যাব। আর তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ যে একটা মূর্তি, এই মূর্তিটা কিন্তু পুরো ভিডিওতে দেখায়, এটা কিন্তু অনেক ভালো লাগে। চলো সামনে কিন্তু চাওয়ালার দোকান দেখি আছে কি না মোটু পাতলু। তো ফাইনালি কিন্তু চাওয়ালার দোকান চলে আসলাম। হ্যালো চাওয়ালা, এখানে মোটু পাতলু কই গেছে?
মোটু পাতলু টিম সহ একটা কাজে গেছে, তুমি এখান দিয়ে বেরো বা এখানে বসে থাকো, কিছুক্ষণ পর আসো, তাহলে ওকে পাবে না। চলো ওখানে একটু পরে এসে সিঙ্গা টিঙ্গা চাটা খাবে, ওই সময় আসো।
তো গাইজ কি শুনলাম, মোটু পাতলু পরে টিম সহ একটা কাজে গেছে। যাই হোক এখান থেকে একটু বেড়াই। তো অনেক বেড়ালাম, এবার দেখি চাওলার দোকানে কি মোটু পাতলু আছে কিনা। চলো দেখা যাচ্ছে কি দেখতে পারবো। আরে ভাই তারা চলে এসেছে ভাই, তারা আমাকে থুয়ে চা সিঙ্গারা সব খাচ্ছে রে ভাই। এখানে কে কে আছে চলো আগে আগে গিয়ে দেখি কে কে আছে এখানে। চলো চলো একটা দৌড় দিই। দৌড় দিতে পারবো না, পা ওটা আমার ব্যথা হয়ে গেছে। এখানে কে কে আছে? এখানে মোটু পাতলু, চিংগাম স্যার, ঘুষি অ্যান্ড ডাক্তার ঝটকা, আর আমাদের সামনে আছে চাওয়ালা। চলো এর সাথে একটু গল্প টল্প করি। তো আজকে এই পর্যন্ত ভিডিও ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।